ভালো করে মিক্স করে নেব। দুটা ডিম, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ দুধ পাউডার। ডিম পাউরুটির টোস্ট বানাবো সন্ধ্যার নাস্তা। এটা বাটার আর ঘি দিয়ে ভাজলে বেশি মজা হবে। ঘি আর সয়াবিন তেল মিক্স করে দিচ্ছি। আমরা দু একজন মানুষ থাকলে বেশিরভাগ সন্ধ্যার নাস্তা এভাবে বানিয়ে খেয়ে ফেলি। আমি আর সম্রাটের জন্য বানাচ্ছি, আর একটু হলে উল্টে দিব। চুলা একবার লো হিট দিছি, হয়ে গেছে। ক্যামেরা ফিট গেজুম তার ছিল নেই। হয়ে গেল সন্ধ্যার নাস্তা ডিম পাউরুটির টোস্ট। ব্যাগ কিনে নিয়ে আনতাম বাগলো। তোমার বেবিরা কই? বেবিরা খাবে না? ওই দিন তো বেবি অক্কল অর্ধেক খাই ফেলাই। রান্না করে নিচ্ছি, রাতের রান্না। রান্না করে নিচ্ছি তেলাপিয়া মাছ, রাতের রান্না। তরকারিগুলো, দুপুরের তরকারিগুলো, ভাজাগুলো গরম করে নিব। ভাত আগে রান্না করে নিলাম। দুপুরবেলা কারেন্ট আসছে একবারে 3:15 বাজে।
হাজব্যান্ড আসতে অনেক দেরি করে, ছোট ছেলে ছিল না। আজকে একবারে ভাগ্য খারাপ ছিল, গ্যাসও একসাথে কারেন্টও একসাথে শেষ হয়েছে। ওয়াইফাই, কারেন্ট আর হচ্ছে গ্যাস, এই তিনটা জিনিস কখন চলে যায় কখন ইয়া কোনো ঠিক থাকে না। এই তো রান্না করে নিলাম, রাতের রান্না, ভাত আগে রান্না করে নিলাম।